আজকে তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হলো ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে মাখা ঝোল। তো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা প্লিজ দেখার অনুরোধটি রইল।
ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এরকম সেই তেরছা তেরছা করে কাটা ঝিঙে, একটু বড় সাইজের। এখানে আলু আছে, একটা সিটি দিয়ে আমি রেখে দিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে টমেটো কুচি, এখানে আছে পেঁয়াজ, একদম পাতলা নয় আবার একদম খুব মোটাও না, ঠিক একটু এরকম করে আমি পেঁয়াজটাকে কেটেছি। আচ্ছা, আর এখানে আছে সাদা তিল, দেখো সাদা তিল, আর এখানে আছে পোস্ত। পোস্তটা হচ্ছে 3 ভাগ আর সাদা তিল হচ্ছে 1 ভাগ। আমি সেই হিসাবে নিয়েছি পোস্তটা 4 চামচ আর সাদা তিলটা 1 চামচ, এই হিসাবেই আমি নিয়েছি। আচ্ছা, এখানে আছে সর্ষের তেল আর এখানে আছে চিংড়ি মাছ। তো আমি পুরো রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দিয়ে নেবো সামান্য একটু নুন, আমি চিংড়ি মাছ খুব বেশি ভাজি না, আমি একটু 2 মিনিটের মতন একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি বলে তুলে নেব। চিংড়ি মাছগুলোকে আমি সব বলে রেখে দিলাম। এবার আমি এখানে দিয়ে নেব আর একটু তেল। আলুটাকে আগে ভেজে নেব। আলুগুলো একটু লালচে ভাব হয়ে গেছে, এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছের আলুটা একসাথে রেখে দিলাম। এবার আমি কড়াতে দিয়ে নেব আর একটুখানি তেল। এবার আমি এখানে ঝিঙেটা দিয়ে নেব। এবার আমি ঝিঙেটার সাথে দিয়ে নিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এখানে পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু এখানে গলবে না, এটা কিন্তু গোটা গোটা মতনই থাকবে। এবার আমি এই সময় দিয়ে নিচ্ছি টমেটো।
এখানে আমি দিয়ে নেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর আমি এখানে দিয়ে নেবো একটু হলুদ গুঁড়ো। যেহেতু পোস্ত, আমি সেই জন্য কিন্তু এখানে অন্য কিছু ইউজ করি না, না আদা না রসুন না কিছু। আমি এখানে দিয়ে নেবো সামান্য একটু লবণ। ঝিঙে আর পেঁয়াজটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে নেব ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা। সমস্ত কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে আমার আলু, পেঁয়াজ আর চিংড়ি মাছ সব কিছু কিন্তু ভালোভাবে বেশ কষানোটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে নেব বেটে রাখা পোস্ত আর তিলটা। এটাকে দিয়ে আমি ঠিক 1 মিনিটের মতন একটু নাড়িয়ে নেব। তিল যে পোস্তর সাথে ইউজ হয় সেটা আমরা কিন্তু পুরীতে গিয়েই জেনেছি। পুরীতে কিন্তু এই মানে পোস্ত যেটা বলে ওটা কিন্তু তিলেরই পোস্তটা করে, জানি না তার সাথে হয়তো সামান্য হয়তো একটু পোস্ত দেয়, বাট ওখানে কিন্তু পুরোটাই কিন্তু তিলেরই পোস্তটা হয়। তো আমি সেই কথা মাথায় রেখেই আজকে আমি তিল নেবো আর পোস্তটা দিয়ে এটা আমি বানাচ্ছি। এখানে আমি জলটা ঢেলে নিলাম। ঝোলটা এখানে উঠেছে, এটা আমি ঠিক 10 মিনিটের মতো ঢাকা দেবো। এখানে ঝিঙে পোস্ত দিয়ে চিংড়ি মাছের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে বলে সার্ভ করে নেব। চিংড়ি মাছের ঝোলটা আমি এখানে নামিয়ে নিয়েছি একটা বলে। এবারে আমি এর উপরে ছড়িয়ে দেবো একটু সর্ষের তেল।
তোমরা তো আমার সাথে পুরো ভিডিওটা দেখলে, তোমাদের আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এটা বিশ্বাস করো ভীষণ সুস্বাদু হয় খেতে, দারুণ লাগে গরম ভাতের সাথে। তোমরা ট্রাই করো আর আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তো সবাইকে এখানেই জানাচ্ছি টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।